মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান বিকাশকে এক্সেলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ দিয়েছে Bangladesh investment development authority BIDA.
আমার সকল ভিউয়ার্স, আমার সকল দেশবাসী, একটা কথা বলতে হয়, বিকাশ নিয়ে, বিকাশের চার্জ নিয়ে, বিকাশে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে এক লাখ টাকা যদি পাঠায় কেউ সর্বোচ্চ পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা খরচ হয়। বিকাশে কেন হাজারে বিশ টাকা খরচ কাটা হবে? এটা নিয়ে গত কয়েক বছর ধরে অনেক কথা হয়েছে। স্বৈরাচার সবাই বলতেছে স্বৈরাচার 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 এমন কিছু করে, তো এখন তো স্বৈরাচার নাই, এখন এখন কি করতেছে ইউনূস সরকার? এটা নিয়ে কোনো পদক্ষেপ করে নিয়েছে? নেয় নাই, উল্টা বিকাশকে আরও পুরস্কার করতেছে। তো আমার দেশের মানুষ এখনও সজাগ হইতে ঘুমাইতেছে, এখন মানুষের হোঁশ নাই আসলে সরকার কি করতেছে। ইউনূস সরকার আসলে মূলত আমেরিকার এজেন্ডা বিকাশ, এটা যদি বিদেশি কোম্পানি হয় তাহলে এটা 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 নিয়ে অনেক অবশ্যই এই বিকাশে যে হাজারে বিশ টাকা করে কাটে, এটা নিয়ে অবশ্যই সরকারের পদক্ষেপ নেওয়া দরকার। এই টাকাটা যাইতেছে কার? এটা তো বাংলাদেশ থেকে চলে যাইতেছে। এটা ব্যাংক টু, আমি আবার বলছি, ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে যদি পঁচিশ টাকা।